বিদ্যুৎ বিল কিভাবে bKash-এর মাধ্যমে পেমেন্ট করবেন সেটি ভিডিওতে জানতে পারবেন। আপনার হাতে থাকা মোবাইল ফোনটি দিয়ে ঘরে বসে কিন্তু আপনি বিদ্যুৎ বিল পেমেন্ট করতে পারেন, তাতে আপনার সময়ও বাঁচবে এবং আপনার নিজেরটা নিজেই পেমেন্ট করতে পারবেন। তো প্রথমে bKash অ্যাপসে চলে আসবেন এবং এখানে দেখবেন পে বিল নামে একটি অপশন আছে, পে বিলের উপর ক্লিক করবেন। এখান থেকে দেখবেন সব প্রতিষ্ঠান লেখা আছে, এখান থেকে বিদ্যুৎটি সিলেক্ট করতে হবে। আপনি চাইলে গ্যাস, পানি, internet, telephone, TV, credit card, সরকারি ফি আর অন্যান্য অনেক অপশন আছে, সব কিছুতে আপনি পেমেন্ট করতে পারেন এই bKash-এর মাধ্যমে। তো আমি বিদ্যুৎ সিলেক্ট করার পর এখান থেকে পে বিদ্যুৎ প্রিপেড এবং পে বিদ্যুৎ পোস্টপেড লেখা আসছে। প্রিপেড হচ্ছে যেটি কার্ডের মাধ্যমে পেমেন্ট করা যায়, যেটা নাম্বার টিপে তারপর পেমেন্ট করতে হয় সেটি, এবং পোস্টপেড হচ্ছে এভাবে যে কাগজটি দেয়, বিদ্যুৎ বিল কাগজটি দিয়ে যায়, সেটি হচ্ছে পোস্টপেড। তো আমরা এই পোস্টপেডের উপরে ক্লিক করব এবং এখান থেকে বিলের সময়সীমা মানে কোন মাসে বিলটি দেবো সেটি সিলেক্ট করতে হবে। এখানে অন্য একটি সিলেক্ট করা থাকতে পারে, আপনি বুঝবেন কিভাবে কোন মাসেরটা আসছে। তো যে বিল কাগজটি আছে এখানে লেখা দেখবেন কোন মাসের বিলটি আসছে। যে আমার এটি সেপ্টেম্বরে, তো আমি এখান থেকে সেপ্টেম্বর সিলেক্ট করে দিচ্ছি। SMS account number দিন, এখানে SMS account নাম্বারটি দিতে হবে। SMS account number কোথায় পাবেন? আপনার বিলের কাগজে দেখবেন গ্রাহক হিসাব নম্বর নামে একটি অপশন আছে, এই যে লেখা আছে গ্রাহক হিসাব নম্বর, এবং এটি কিন্তু নিচেও থাকে যে গ্রাহক হিসাব নম্বর, এ দুটি একই। এটি আপনার এখানে লিখতে হবে, তো আমি এটি লিখে দিচ্ছি আমারটা। আপনার যে হিসাব নম্বরটি আছে সেটি লিখে দেবেন। পে বিল করতে এগিয়ে যান, এখানে ক্লিক করতে হবে। পরিশোধের শেষ সময়টা আপনারা এখান থেকে দেখতে পারবেন এবং আপনার টাকাটি যদি একবার পেমেন্ট হয়ে যায় তাহলে এখানে স্ট্যাটাসের জায়গায় পেড লেখা আসবে। এখন কিন্তু আনপেড আসছে, কারণ হচ্ছে আমার টাকাটি এখন পর্যন্ত আমি পেমেন্ট করি নাই। এবং আপনার SMS account নাম্বারটি দেখতে পাবেন, আপনার কত টাকা মোট আসছে সেটি দেখতে পারবেন। দেখুন আমার আসছে 469 টাকা, এখানেও কিন্তু 469 টাকা লেখা আছে। আপনার যদি একবার এই SMS account নাম্বারটি মনে থাকে তাহলে প্রতি মাসে আপনার এই কাগজটি না আসলেও আপনি এভাবে এখান থেকে টাকাটি পেমেন্ট করে দিতে পারেন এবং এটি কিন্তু অটো সেভ করে রাখতে পারেন। অটো সেভ এখন দেখাবো না, তো এখন পরের ধাপে যেতে ট্যাপ করুন, এখানে ক্লিক করবেন। মাসে 4টি পেমেন্ট আপনি ফ্রিতে করতে পারবেন, কোনো চার্জ কাটবে না। যখন আপনার 4টি বিল দেওয়া হয়ে যাবে তখন এখানে আপনার 5 টাকা চার্জ কাটতে পারে এবং 10 টাকা চার্জ কাটতে পারে, সেটি আপনার টাকা অনুযায়ী। যেমন 500 টাকার উপর হলে কিন্তু 10 টাকা চার্জ কাটবে এবং 500 টাকার নিচে হলে 5 টাকা চার্জ কাটবে, কিন্তু প্রথম 4টি আপনি ফ্রিতে দিতে পারবেন। এখন পিন নাম্বারটা দিয়ে পিন কনফার্ম করুন, এখানে ক্লিক করবেন। পিন কনফার্ম করুন, এখানে ক্লিক করব। পে বিল করতে ট্যাপ করে ধরে রাখুন, এখানে ক্লিক করতে হবে। আমাদের মেসেজ চলে আসছে, আমাদের পেমেন্টটি কিন্তু সাকসেস হয়ে গেছে। পরবর্তীর উপরে ক্লিক করব এবং উপর থেকে আমাদের মেসেজও চলে আসছে। তো আপনি চাইলে রিসিপ্টটি ডাউনলোড করে রাখতে পারেন। তো রিসিপ্ট ডাউনলোড করার প্রয়োজন হয় না, তারপর রিসিপ্টটি ডাউনলোড করুন, এখানে ক্লিক করছি আপনাদেরকে দেখানোর জন্য। এই যে আমাদের রিসিপ্টটি ডাউনলোড হয়ে গেছে এবং আমাদের রিসিপ্টটি কিন্তু ওপেন হয়ে গেছে। এই টাকাটি পেমেন্ট করতে কিন্তু কোনো শুক্রবার শনিবার এরকম হয় না, আপনার এখানে যে লাস্ট ডেট দেওয়া থাকে এর ভিতরে যে কোনো টাইমে আপনার যদি টাকাটি পেমেন্ট করতে চান তাহলে হয়ে যাবে, রাত হোক বা দিন হোক। তো এভাবে কিন্তু আপনি বিদ্যুৎ বিলটি bKash-এর মাধ্যমে ঘরে বসে দিতে পারেন। বিদ্যুৎ বিল পেমেন্ট করতে কোনো সমস্যা হয় থাকলে অবশ্যই কমেন্ট করবেন, ইনশাআল্লাহ সেই সমস্যাটি সমাধান দেওয়ার চেষ্টা করব। ভিডিওটা এই পর্যন্ত। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর যদি অলরেডি চ্যানেলটি সাবস্ক্রাইব করে থাকেন, thank you so much.